স্বাগতম সকলকে lima soniya vlog চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলে খুব ভালো আছো। আর আমি সকাল সকাল চান করে ফেলেছি প্রতিদিনের মতো। তো আজকে ছুটি, তো ছুটি থাকলেও কি হয়, আজকে অনেক কাজ আছে, কাজগুলো করতে হবে, অনেক কাজ জমানো আছে। তো দেখো সারাদিন কি হচ্ছে, তো ভিডিওটা একদম স্কিপ করো না, খুবই ইন্টারেস্টিং। তো চলো তোমাদের সঙ্গে আজকে যেটুকু যতটুকু সম্ভব ততটুকু আজকে ক্যাপচার করি। আর আজকে প্রচণ্ড কাজের চাপ আছে, তো ঠিক আছে চলো। এই যে সকাল সকাল হাজির এই তিনটে পাগল, ছোটোখাটো মিষ্টি পাগল।
বাবু,
বাবা কেমন হচ্ছে গো, এটা কি হাঁটছো গো? এটা কি, এটা জুতো পরেছো? লোকের জুতো পরে, তুমি জুতোর বক্সটাই পরে নিয়েছো।
বাবু, এ বাবা,
কপি কপি তোর আমি বেরোচ্ছে না তোর মতো, তোর দলে থেকে থেকে আমি তোর মতো তোদলা হয়ে গেছি বুঝলি।
কপি করছিস
কাকে কপি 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 করছিস? এ কাকে কপি করছিস বল? হ্যাঁ,
অন্য দিদিকে।
এ বাবু, এ বাবু কে বলে তোকে? তোর মা? আবার দেখি তো তোর মায়ের। আর এইটা দেখ, দেখ এর মজা দেখ, হেব্বি তো। লোক জুতো পরে ঘুরে, জুতোর বাক্সটা পরে ঘুরছে। এদের এই কীর্তি দেখে ঘরটা একদম ভরে যায়, কি বলবো। কি করে কেমন হাসছে, কপি করছিস আমার? তোর মাকেও কপি করবি, আমাকেও কপি করবি। ওর মা ওকে বলবে এ বাবু এ বাবু, সেই জন্য ও এরকম কপি করছে। আর আমি হাসছি বলে আমাকেও কপি করছে। এ বেরোতে পারছে না, এই দেখ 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 দেখ, ও দেখ না কেমন হাঁটছে, দেখি দেখি দেখি, হাঁট তো হাঁট। বাহ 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 বাহ, আবার ছুটছে গো, আর ছুটছে। ওই দেখি দেখি দেখি,
এ ভাই কিছু দেখবে
কি এটা, কি এটা,
ফোনে ফোন
কি বল?
ফোন ফোন ওই ওরা ফোন আমার ইয়ে উড়ে ফোন।
শুশনি শাক খেলে ঘুম পেয়ে যায়,
ধরো মিশে যাবে না। শুকনো শাক বাছতে হয়।
প্রচুর শাক হয়ে যায় না মাঠে। শুশুনি শাকের একটা গুণ আছে, খেলেই ঘুম পাবে।
হ্যাঁ, মা দিদি বাছছে। ঘাস পাতা।
ও হামনাবা, মা ওদিকে টিভি দেখছে। তো আজকে ছুটির দিন, বেশ ভালো লাগছে, খাওয়া দাওয়ার ঘুম ছুটির দিনে। তো হ্যাঁ, শুধু আমার ছুটির দিনে খাওয়া দাওয়া ঘুম এটাই হয়তো হবে আজকে, কিন্তু না, সবটা ঠিক না। আমি এখন একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপর বিকেল দিকে অনেক কাজ আছে, কাজগুলো করতে হবে। আর তাছাড়া আমার নয়, অনেকেরই থাকে ছুটির দিনে অনেক কাজ বাকি থাকে। যাচ্ছি। কি করছি অপু? অপু, অপু দাদা বান্ধবী এগিয়ে চলেছে, যাচ্ছি আমি। চ।
আমরা একটু দুপুর দুপুর করে গিয়েছিলাম যাতে তাড়াতাড়ি বাড়ি আসতে পারি, কেননা পাশের গ্রামের একটা ঠাকুর আমাদের এদিকে ঘোরাতে আসবে, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো কেমন, তো ভাল লাগবে আশা করি।
আসছে, ওয়েট ওয়েট ওয়েট।
পাশের গ্রাম থেকে ঠাকুর ঘোরাতে আসছে, ঠাকুর মা পদ্মাবতী, মা জগৎগৌরী মা। সবাই আনন্দ করে একটু কাঁধে করে নিয়ে একটু গ্রাম বেড়াচ্ছে আর কি। তো এটা গ্রাম বাংলাতে চলে, একটু সমস্ত গ্রাম বাংলায় চলে।
আমাকে তুলিস তো?
এই তো তুলেছি, তোমাকে আগে ছাড়বো, আগে ছাড়বো।
তুলিস না।
তো দেখা হয়ে গেল, এনারাও খুব খুশি ঠাকুর দেখে, আমিও খুব খুশি।
শেয়ার করতে পেরে। তো যাই হোক, ওরাও সত্যি খুব খুশি হয়েছে। ওদের দেখো কত নির্মল সরল সাদাসিধে হাসি, আমি ক্যাপচার করেছি এটাতে। তো যাই হোক, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো টাটা।